আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখানে পাঁচতলার একটি footing এর বিস্তারিত জানবো। এখানে রড থেকে শুরু করে আমরা বেজের মাপ সব আমরা জানবো। তো আমাদের এখানে এই বেসটা হবে 7 ফিট বাই 7 ফিট, দৈর্ঘ্য 7 ফিট, প্রস্থ 7 ফিট। এবং আমরা এই জিএল থেকে আমাদের যে বেসটা আছে বেসটার তল পর্যন্ত আমরা 8 ফিট গভীরতায় যাব। যাওয়ার পরে আমরা এই বেসটা মাটি কাটবো। এখন আমাদের এখানে আছে জিএল থেকে পিএল আমরা 2 ফিট 6 ইঞ্চি পর্যন্ত আমাদের এই জিএল থেকে পিএল এর মাপ। এখন আমরা যে রডগুলো ব্যবহার করব, আমরা এই রডগুলো বেজের দুই দিকে যে রডগুলো ব্যবহার করব সেই রড হচ্ছে আমাদের 16 mm ডায়া রড, এটা 5 ইঞ্চি অথবা 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার। এরপর আমরা কলামের রড ব্যবহার করব। এখানে আমাদের 20 মিলি প্লাস 16 মিলি ডায়া ব্যবহার হবে। আমরা 20 মিলি ব্যবহার করব, 20 মিলি আমরা এই 20 মিলিটা ব্যবহার করব। এখানে 8টা, 16 মিলি ব্যবহার করব 4টা, এই 12টা রড আমরা ব্যবহার করব। এবং আমরা স্টিরাপের যে রডগুলো ব্যবহার করব এটা আমরা ব্যবহার করতে পারি 8 mm অথবা 10 mm ডায়ার স্টিরাপ ব্যবহার করতে পারি। তো আমাদের column সহ বেস পর্যন্ত একটা পাঁচতলার বাড়ির এই footing বাবদ কত টাকা খরচ হয় সম্পূর্ণ বিস্তারিত লং ভিডিওতে আছে, অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নেবেন আমাদের একটা পাঁচতলা বাড়ি করতে গেলে কতগুলো রড লাগে এবং রড বাবদ কত টাকা খরচ হয়।